মঙ্গলে গিয়ে ঘুরে ফিরে আসা যাবে অল্প সময়ে, নতুন উপায়ের খোঁজ দিল নাসা। মঙ্গল গ্রহে মানুষ পাঠানো নিয়ে চিন্তাভাবনা চলছে, কিন্তু মঙ্গল গ্রহ তো আর কাছে নয়, তাই সেখানে পৌঁছতেই বিশাল সময় লেগে যাবে। মঙ্গলে নামাটাও নেহাত সহজ নয়। সেখানে অতি হালকা বায়ুমণ্ডল, অতি প্রবল ঠান্ডা, শক্তিশালী তেজস্ক্রিয়তা সহ নানা বাধা অতিক্রম করতে হবে। তবে তার আগে সেখানে পৌঁছানোটাই একটা চ্যালেঞ্জ। সেক্ষেত্রে মঙ্গলে পৌঁছে ফের পৃথিবীতে ফিরে আসার উপায় এবং তাও কম সময়ের মধ্যে, এটা নিয়ে নানা ভাবনা চিন্তা শুরু হয়েছে। সেই লাল গ্রহে যাতায়াতকে সুগম করতে নাসা এবার একটি নতুন উপায়ের খোঁজ দিল, যাতে দ্রুত সেখানে গিয়ে ফিরে আসা যাবে। এতটাই তাড়াতাড়ি যে তা এখন ভাবনার অতীত। নাসা মনে করছে, বর্তমানে যে রাসায়নিক চালিত রকেট মহাকাশে ছোটে তার চেয়ে অনেক দ্রুত ছুটতে পারে পরমাণু শক্তি প্রযুক্তি চালিত যন্ত্র, যা মাত্র দু বছরের মধ্যে মঙ্গলে গিয়ে সেখানে কাজ সেরে ফিরে আসার জন্য যথেষ্ট। নিউক্লিয়ার রিয়্যাক্টর দিয়ে বিদ্যুৎ তৈরি করে তা দিয়ে গ্যাসীয় চাপ তৈরি করে মহাকাশযানকে দ্রুত সামনের দিকে ঠেলে দেওয়া সম্ভব হবে। তা এতটাই দ্রুতগতিতে ছুটতে পারবে যে মাত্র দু বছরের মধ্যে মানুষ মঙ্গলে পৌঁছে ফের পৃথিবীতে ফিরে আসতে পারবে। এই ঘটনা সত্যি সম্ভব হলে তা এক যুগান্ত সৃষ্টি করবে। এই গবেষণায় নাসার বিজ্ঞানীরা নিরলস পরিশ্রম করে চলেছেন, ফলে এটা সত্যি হওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা।